হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা রিভিউ করব Tecno Camon forty Pro। এটা শুধু দামের দিক থেকেও নয়, লুক এবং পারফরমেন্সের দিক থেকেও হার মানাবে বড় বড় ব্র্যান্ড। আপনি যদি চান বাজেট, পারফরমেন্স আর ক্যামেরার কম্বো, তাহলে আপনি সঠিক ভিডিওতে এসেছেন। তাহলে শুরু করি Tecno Camon fourteen Pro এর full review. Tecno Camon fourteen Pro five G ডিভাইসটি হালকা ও স্লিম, হাতে ধরে ব্যবহার করা যায় সহজেই। আর ডিসপ্লেতে থাকছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির AMOLED কার্ভ ডিসপ্লে, একশো বিশ hertz refresh rate, Gorilla Glass seven i protection, I P six eight এবং আইপি সিক্স নাইন রেটিং, যা পানি ও ধুলাবালি প্রতিরোধে সক্ষম। এখন আসা যাক ক্যামেরা পারফরমেন্স। রেয়ার ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন সেন্সর, যাতে আছে ওআইএস এর সাপোর্ট। মেইন ক্যামেরা দিয়ে ডেলাইট ফটোগ্রাফি চমৎকার। এর সাথে থাকছে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। আর ফ্রন্ট ক্যামেরায় পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পিডিএএফ সহ। Tecno Camon fourteen Pro দিয়ে আমরা কিছু ছবি তুলেছি, যেগুলো দেখে আপনারা বুঝতে পারবেন ক্যামেরা কতটা ভালো। Tecno Camon fourteen Pro এর পারফরমেন্স, মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর, সাথে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিন অপারেটিং সিস্টেম। বাংলাদেশের বাজারে দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন এই ফোনটি, আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং বারো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে পেয়ে যাবেন। মাল্টিটাস্কিং এবং মিড রেঞ্জ গেমের জন্য উপযুক্ত। উচ্চ গ্রাফিক্স সেটিংয়ে ভারী গেম কিছু ল্যাগ দেখা যেতে পারে। স্মার্টফোনটিতে পেয়ে যাবেন পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি, আর সাথে থাকবে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। আর এই পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে ফোনটি একশো পার্সেন্ট চার্জ হতে সময় নেবে মাত্র আটচল্লিশ মিনিট। বাংলাদেশের মার্কেটে ফোনটি পেয়ে যাবেন সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর আমাদের কাছে ফোনটি পাঠিয়েছে হাসান টেলিকম। হাসান টেলিকমটি হচ্ছে মোহনগঞ্জ পরাগ মার্কেটের এক নম্বর শপ, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ব্র্যান্ডের স্মার্টফোন। যদি আপনি এই বাজেটের মধ্যে বাজারের সেরা ফোনটি কিনতে চান, তাহলে Tecno Camon fourteen Pro হতে পারে আপনার জন্য একটি সেরা স্মার্টফোন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।